স্ট্যান্ডবাজিতে জুড়ি নেই রায়হান রাফীর। সবকিছু নিয়ে আগ বাড়িয়ে কথা বলতে পছন্দ করেন তিনি। হতে পারে এটা তার মার্কেট দখলে রাখার কৌশল, তবে তা সব সময় ভালো ফল বয়ে আনে না। এবার যেমন তুফান টু নিয়ে তার স্ট্যান্ডবাজিতে বেজায় চটেছেন শাকিব খান, দিয়েছেন কড়া জবাব। গেল ঈদে মুক্তি পায় শাকিব খানের তুফান। প্রথমবারের মতো শাকিবকে নিয়ে কাজ করেই ব্লকবাস্টার ছবি উপহার দেন রাফি। সামাজিক মাধ্যমে তিনি জানান, আগামী কোরবানির ঈদে তুফানের সাথে দেখা হচ্ছে। রাফির রহস্যময় এই পোস্টে অনুরাগীরা ধরে নেন তুফান সিনেমার দ্বিতীয় কিস্তি আগামী কোরবানির ঈদেই হয়তো আসতে চলেছে। তবে শাকিব খান দিয়েছেন ভিন্ন তথ্য। কোরবানি ঈদে তুফানের দ্বিতীয় কিস্তি আসার কোনো সম্ভাবনা নেই, এমনকি আগামী বছরও ছবিটি আসবে না বলে জানান শাকিব। কিং খান বলেন, তুফান টু হতে আরও দেরি, প্রয়োজন লম্বা প্রস্তুতির, কারণ শুটিং করা হবে বেশ কয়েকটি দেশে। প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে এমন আলোচনাই হয়েছে, তাই দ্রুতই তুফান টু আসবে এটা ভাবার কোনো সুযোগ নেই। শাকিব খানের এমন জবাবে হুঁশ ফিরেছে রায়হান রাফীর। নিজেকে সামলে নিয়ে তিনি বলেন, এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে, শাকিব খান মানেই তুফান। কোরবানির ঈদে শাকিব খানকে নিয়ে আমার একটা প্ল্যান আছে, তুফান টু মুক্তি নয়। শাক দিয়ে মাছ ঢাকতে গিয়েও বাড়তি কথা বলেছেন রায়হান রাফি, কারণ শাকিব খানের ব্যস্ততা এখন শুধুই বরবাদ নিয়ে। সুতরাং কোরবানির ঈদে রাফির কোনো প্রজেক্টে যে শাকিব যুক্ত হচ্ছেন না, এটা নিশ্চিত। এদিকে তুফান আর লায়ন মার্চ করে গ্লোবাল ইউনিভার্স বানানোর পরিকল্পনা রাফির। তিনি বলেন, লায়ন চরিত্রটি সৃষ্টি করছি তুফানের জন্য, এবার লায়ন সৃষ্টির চেষ্টা করছি, এরপর আবার তুফান, এরপর আবার লায়ন, এভাবে এগোতে থাকব। আমার লক্ষ্য তুফান ও লায়ন এই দুটো চরিত্রকে একটা সময় গিয়ে একই সিনেমায় মুখোমুখি বা পাশাপাশি দাঁড় করিয়ে দেয়া, আর এজন্য দুটো চরিত্রকেই গ্লোবাল ও ফ্র্যাঞ্চাইজ ফরম্যাটে দাঁড় করাতে হবে।